আমার ফার্স্ট টাইম এত পরিমাণে শরীর খারাপ, জানি না বাড়ির লোকের কি রিয়াকশন হবে।
তো কি বলবো আর পারছি না, কষ্ট, এত কষ্ট। এখন আবার যাবো, প্রোগ্রামের গাড়ি রেডি, আমি রেডি। আমার ভাই জল ভরতে গেছে, খাওয়া দাওয়া করেছি পারফেক্ট। আর নিজে রান্না করছি তো পেট ভরে নাই, মানে মন ভরে নাই। মা রান্না করলে বেশি ভালো লাগতো, নিজের হাতে অত মন ভরে খাওয়া যায় না। লোকের লোকের খাইতে দিতে ভালো লাগে, বাট মন ভরে খাওয়া যায় না। ইস রে, আমার মাটা রোজ এরকম খিদে রাখে মানে খায়। সো এটা পার্ট টুতে দেবো, তোমরা অবশ্যই দেখবে, কারণ এত বড় লং ভিডিও বানানো সম্ভব না, বা তোমাদের দেখাও সম্ভব নয়, তোমরা বোরিং হয়ে যাবে। এই জন্য পার্ট ওয়ান পার্ট টু করে দেবো। সো চলো, আমার ভাই আবার আমার রিভিউ দেওয়ার পরে আবার জল আইনা দিতেছে। ফ্রিজে এক ফোঁটা জল নাই, বরফ দিবা না মধ্যে। টাটা বাই। এই বালতিতে জল ভরে কি করবি? চাকা জল দিবি? দিছে তো, ও দুইবার করে চাকা জল দিবে।
দিছে দুই টাকার সঙ্গে দিল তো তখন জল। থাক, মামাও দেবে তাই দিক।
সো
জয় নাই তো আর কি
আমার মোবাইল পড়ে গেছে আমার হাত থেকে, পুরো উপর থেকে নিচে পড়ে গেছে।
ভয় নাই, ভয় নাই।
কি বলবো, ভেঙেছে, গ্লাস ভেঙে গেছে। এই দেখো, হ্যাঁ গ্লাসটা হালাত হালাত খারাপ হয়ে গেছে বমি করতে করতে সবাই।
হ্যাঁ যা অফ করে দাও এখন ব্লগ।
সবাই আজকে সবাই বমি করছে। हम लोग রেডি আর প্রোগ্রাম আধা মানে হয়ে গেছে, আমার এন্ট্রি আছে সামনে, জানি না, একটু নার্ভাস স্বাভাবিক লাগে, অনেকদিন পর আমি আবার প্রোগ্রাম করছি তো।
তো অবশ্যই এখনো যারা দাঁড়িয়ে আছেন বারবার করে অনুরোধ করা হচ্ছে, আপনারা প্লিজ বসে পড়ুন, বসে বসে অনুষ্ঠান উপভোগ করুন। তো চলো, সিঙ্গেল তো হলো, একটা ডুয়েট হবে তো আওয়াজ আওয়াজ দেবেন, অনেকটা দূর থেকে এসেছে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তো চলো মঞ্চে উপহার জানাবো আলী ডান্স একাডেমির সেই রোমান্টিক গানের রোমান্টিক কাভার ডান্সার।
প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে আচানক এত শরীর খারাপ হয়ে যাবে আমি নিজেও বুঝতে পারিনি গাইজ। ফার্স্ট টাইম এত পরিমাণে শরীর খারাপ, জানি না বাড়ির লোকের কি রিয়াকশন হবে। আমি চাইছি না আমি ভর্তি হই, আমি যাই বাড়িতে
বলো। হ্যাঁ।
কথা বলতে কষ্ট।
হুম। ঠিক আছে, আসো, দাঁড়াও বাইরে, ঠিক আছে? ঠিক আছে।